হ্যালো সবাইকে, তো আবার চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমার গলার ভয়েসটা জাস্ট একটু ইগনোর করো, কারণ ঠান্ডা অনেক লেগে আছে আমার, তার সাথে জ্বরও হয়েছে। তো ঘুম থেকে উঠে চলে এসেছি বেলকানিতে। তো এবারে অনেক কাজ রয়েছে। তো দেখতে পাচ্ছ যে প্রথমে ঘরে এসে কিন্তু বিছানার আর কি বেডশিটটা চেঞ্জ করে নেব।
কথা বলতে বলতে একেবারে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সত্যি বলতে যখনই বেডশিটটা চেঞ্জ করা যায় দেখবে যে ঘরের লুকটা যেন একটু পরিবর্তন হয়ে যায়, জানি না কেন। তো এখনও অনেক কাজ বাকি আছে, তো সেই সব কাজ করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন এখানে অনেকগুলো ওষুধ রয়েছে, কারণ এই ওষুধগুলো এখন আমি খাবো, কারণ এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে তো প্রচুর আমার ঠান্ডা, জ্বর, কাশি হয়েছে, তো সেই জন্য আর কি ওষুধ এখন এটা খেতে হবে। তো ওইগুলো খাবো, বাট এখন এটা আছে টাইম সকালে। তো বাঁচতে গেলে ওষুধই খেতে হবে, নাহলে <laughs> বাঁচার আশা একেবারে ছেড়ে দিতে হবে। তো চলো ওষুধটা খাই।
তো আমাদের দুজনের এই জামাগুলো আর কি একটু কেচে মেলে দিয়েছি, কারণ আজকে রোদটা উঠেছে আর দুদিন ধরে কাচবো কাচবো করে জ্বরের জন্য আর কি কাচাই হচ্ছিল না। তো এখন আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে এখন পুজো করব। খুব একটা আমি পুজো করতে পারি না, তারপরে চেষ্টা করেছি আমি আমার মতো করে, আশা করি ঠিকঠাকই হয়েছে। তো এবারে চলে এসেছি রান্না করতে। তো আজকে যেহেতু সবজি রান্না হবে আর যেহেতু ব্লগ করি, তো প্রতিদিন যে মাংস কিংবা ভালো মন্দ খাবারের রেসিপি দেখাতে হবে এর তো কোনো মানে নেই। যেহেতু ব্লগ করি, যেটা করি সেটাই তোমাদের সামনে আর কি দেখাই। আর এখন প্রতিদিনই চেষ্টা করবো যে প্রতিদিনই ভিডিও দেখার। আর খুব তাড়াতাড়ি আমার ইনস্টাগ্রামে 10K complete হয়ে যাবে ফলোয়ার্স। তো এইভাবে অবশ্যই ইনস্টাগ্রামের মতো ইউটিউবও সাপোর্ট করো। তো দেখতেই পাচ্ছ আজকে করবো সয়াবিনের তরকারি। তো এখানে করে মশলাটাকে আর কি ভালো করে নেড়ে টেড়ে আর কি কষিয়ে নিচ্ছি। তো সবাইকে একটা কথাই বলবো যে এইভাবেই হোক না দেরি, তাতে কোনো ব্যাপার না, বাট এইভাবে পাশে থাকো, মানে সাপোর্ট করো। আর অনেক দিন থেকে মাঝে ভিডিও দিইনি বলে কিন্তু আমার চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে গেছে। তো এবার থেকে প্রতিদিনই আশা করব যে চ্যানেল আর কি ভিডিও পোস্ট করা। তো এইভাবে সাপোর্ট করো, আর এইভাবে অবশ্যই অবশ্যই এইভাবে তোমরা আমার পাশে থাকো, কারণ যেন তোমাদের একটু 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 করে ভালোবাসা পেয়ে একদিন সাকসেস হতেই পারি। তো আজকে দেখো রান্না করেছিলাম ডাল, তারপর হচ্ছে একটা সবজি আর সয়াবিনের তরকারি। খুব সিম্পল মেনু আজকে ছিল, যেহেতু জ্বর হয়েছে, শরীর খারাপ, খুব একটা রান্না করতে পারছিও না, তো সেজন্য আর কি কাজ চালার মতো করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই, সবাই অবশ্যই ভালো থেকো আর কমেন্ট করে।